হচ্ছেন কাফির, পাকিস্তান হলে আমাদের ক্ষতি হবে। সেই পাকিস্তান রক্ষার জন্য তখন পূর্ববঙ্গে, বাংলাদেশে সর্বত্র বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন, তখন তারা তার বিরোধিতা করলেন। যখন bnp নির্বাচিত হয়ে ক্ষমতায় আসলো, খালেদা জিয়া সরকারের ভুল ভ্রান্তির জন্য গোলাম আজমকে নিয়ে যেটা bnp সরকার করেছিল ওটা অন্যায়, সেই জন্যই তারা একেবারে রাতারাতি বিএনপির বিরুদ্ধে চলে গেল। এবং ৮৬ সালে হাসিনা সহ bnp
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেন যে আজকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং কি ভিডিও শুরুতে আপনারা ভিডিওর বিশেষ কিছু অংশ দেখতে পেরেছেন, যা দেখে ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকভাবে দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ফিরছে হাসিনা কিভাবে, এটা নিয়ে আলোচনা করছি আজ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। দুর্ভাগ্যজনকভাবে এটা এখন এক অবধারিত সত্য যে জুলাই আগস্টের ছাত্র জনতা বিপ্লব এখন একটা ব্যর্থ বা অসম্পূর্ণ বিপ্লবে পরিণত হতে যাচ্ছে বা অলরেডি হয়ে গেছে। ডক্টর ইউনূসের সরকার আমাদেরকে নিরাশ করেছেন, এটা বলা যায়। এবং আমি যদি মিথ্যা প্রমাণিত হই তাহলেই আমি খুব খুশি হব। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা কি আরব বসন্তের মতো আরেকটা বাংলা বসন্ত বা বাংলার যে আন্দোলন জুলাই আগস্ট মাসে যেটা হলো বাংলাদেশে, সেটা কি আসলেই ব্যর্থ হয়ে গেল? কেননা আওয়ামী লীগের বহু বড় বড় সন্ত্রাসী নেতা এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অতিথি হিসাবে, ভিভিআইপি অতিথি হিসাবে বাংলাদেশের বিভিন্ন সেনানিবাসে আরাম করছেন। এমনকি সিএমএইচ, ঢাকা সিএমএইচ এর কেবিনগুলোতেও তারা এখন দখল করে বসে আছেন। এবং আমার খুবই নির্ভরযোগ্য সূত্রে একজন রিটায়ার্ড লেফটেন্যান্ট জেনারেল এর ভাষ্য অনুযায়ী যে ক্যান্টনমেন্টের সিএমএইচ হাসপাতালে তারা আছেন এবং অনেকেই ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে জেনারেলদের যে বিলাসবহুল ৭,০০০ স্কোয়ার ফিট এক একটা অ্যাপার্টমেন্ট, তুর্য অ্যাপার্টমেন্টেও নাকি কয়েকজনকে দেখা গেছে। তারা সব রিটায়ার্ড সেনা অধিনায়ক এবং সিএমএইচ হাসপাতাল সহ ঢাকা, শুধু ঢাকা সেনানিবাস নয়, কুমিল্লা, চট্টগ্রাম, যশোর, গিলাতলা, খুলনাতে, রংপুর, বগুড়া ও দেশের অন্যান্য সেনানিবাসে তারা অবস্থান করছে। জেনারেল ওয়াকারুজ্জামান যে ধৃষ্টতার সঙ্গে ঘোষণা করলো যে আমি অনেককে তাদের নিরাপত্তার জন্য কাস্টাডিতে নিয়েছিলাম, সেফ কাস্টাডিতে, তাদের ২,০০০-এর উপর লোককে উনি ছেড়ে দিলেন। ডক্টর ইউনূসও জানলেন না, আমরাও জানলাম না। যাই হোক, হাসিনাকে বেআইনিভাবে পাঠিয়ে দিলেন, সেটাও করা আমরা দেখলাম, নাকের ডগার উপর দিয়ে ঘটলো। মিথ্যাচারী জেনারেল ওয়াকার বললেন তিনি জানতেনও না যে হাসিনা চলে যাবে অত তাড়াতাড়ি। যাই হোক, এখন সবকিছু মিলে দেখা যাচ্ছে 2 আর 2 4। হাসিনার ফিরে আসার ক্ষণ এখন বোধহয় সমাগত। 1981 সালের মে মাসে যেমন লোকজন বিমানবন্দরে গিয়ে শেখ হাসিনাকে দিল্লি থেকে ফেরত নিয়ে এসেছিল, ঠিক তদ্রূপ একটা ঘটনা যদি বাংলাদেশে ঘটে আমি অবাক হব না। কেননা সেনাবাহিনী আমলা, এই যে কি মজুমদার, ইমাম মজুমদার, তার নেতৃত্বে সরকারের সঙ্গে রয়েছে তারা, কিন্তু তারা আদতে আওয়ামী লীগের লোক। আওয়ামী লীগের প্রভাবাধীন যারা ছিল তারা এখনো ক্ষমতায়। এমনকি আমরা দেখেছি এই যে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদেও দু চারজন রয়েছেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। তাই মনে হচ্ছে সেনানিবাসে যদি আওয়ামীরা মানে ভিভিআইপি হিসাবে থাকেন, এবং সেই জেনারেল, রিটায়ার্ড জেনারেল সাহেব আমাকে বললেন যে তারা কিন্তু সিএমএইচ এর খাবার খান না, তাদেরকে আর্মির অফিসার্স মেস থেকে স্পেশাল রান্না করে পাঠানো হয়, সেই খাওয়া তারা খাচ্ছেন বাংলাদেশি লোকদের ট্যাক্স পেয়ারের টাকায়। তাদের জন্য রান্না হচ্ছে পোলাও কোরমা, তারা সেগুলো খাচ্ছে সিএমএইচ এ বসে বসে, ক্যান্টনমেন্টে বসে বসে। এবং এর মধ্যে আরো দুটো স্টেটমেন্ট খুবই কি বলবো আমি, বিভ্রান্তিকর এবং দুর্ভাগ্যজনক এবং অনভিপ্রেত। একটা হচ্ছে জামাতের আমির শফিকুর রহমান সাহেবের একটা বক্তব্য যে আমরা আওয়ামী লীগের 15.5 বছরের যত অন্যায় সব ক্ষমা করে দিয়েছি। উনি কি ওনার দলে যদি গণতন্ত্র থাকে, যেটা আমি জানতাম আওয়ামী বিএনপি জামাত ইসলামের ভেতরে এক ধরনের গণতন্ত্র আছে, এটা কি শফিকুর রহমান সাহেবের বক্তব্য নাকি জামাত ইসলামের সকল পর্যায়ের নেতা কর্মীদের বক্তব্য যে 15.5 বছর যে ফ্যাসিবাদী অত্যাচার সেটা জামাত ইসলামের শফিকুর রহমান সাহেব ক্ষমা করে দিয়েছেন এবং তারাও শফিকুর রহমানের সঙ্গে একমত? এটা অনেকটা ওই রকম হিটলারকে মনে করেন ধরা হলো জ্যান্ত, তারপরে দেশবাসী বলল আমরা জার্মানির ঐক্যের জন্য, শান্তির জন্য আমরা হিটলারকে ক্ষমা করে দিচ্ছি। হিটলারকে ক্ষমা করে দিলে আরো হাজারটা হিটলারের জন্ম হতো, আরো বহু হিটলার ইতোমধ্যে জার্মানিতে শাসন করত, নাৎসি পার্টি যদি কি বেআইনি ঘোষণা করা না হতো। একদিকে আওয়ামী লীগকে বেআইনি ঘোষণা করা গেল না, আসিফ নজরুল একটা বলিষ্ঠ ভূমিকা রাখলেন আওয়ামী লীগকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, তার মাথার উপর শেখ মুজিবুর রহমানের ছবি দেখিয়ে। অ্যাটর্নি জেনারেলও একই জঘন্য রোল প্লে করলেন এবং দুর্ভাগ্যজনকভাবে আদালত যে রিট পিটিশন করা হয়েছিল আওয়ামী লীগকে অবৈধ ঘোষণার জন্য, সেটাকে বাতিল করে দিল। যারা মনে করছেন আমি খুবই এক্সট্রিম কথাবার্তা বলি, ফলবে, আমার কথা ফলবে। আপনারা আজ হোক কাল হোক বলবেন আমি সত্য কথা বলেছি, সঠিক কথা বলেছিলাম, কিন্তু আমার কথা কেউ শুনল না। আওয়ামী লীগকে যদি অবিলম্বে বেআইনি ঘোষণা করা না হয় তাহলে হাসিনা ফিরবে, এতে সন্দেহ নেই। সেই বাতাস বইছে বাংলাদেশের এদিক থেকে ওদিকে। ডাক্তার শফিকুর রহমান বললেন আওয়ামী লীগের সকল অপকীর্তি, মানে মানুষ হত্যা করেছে, জামাতিদেরকে ফাঁসি দিয়েছে, এই যে গোলাম আজম সাহেবকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে তিনি কারাগারেই মারা গেলেন, তার সুপুত্র ব্রিগেডিয়ার জেনারেল রিটায়ার্ড আজমি সাহেব যে বক্তব্য দিলেন, আমি তো থ হয়ে গেলাম। একদিকে শফিকুর রহমান সাহেব বলছেন, আর যে গোলাম আজম সাহেব জামাতের প্রতিষ্ঠাতা বাংলাদেশে যাকে কারাগারে মৃত্যুবরণ করতে হলো এবং জামাতের আরো কয়েকজন নেতাকে নির্মম ভাবে ফাঁসি দিয়ে হত্যা করা হলো একটা বেআইনি তথাকথিত আন্তর্জাতিক যুদ্ধাপরাধী বা মানবাধিকার বিরোধী ট্রাইব্যুনালে, স্কাইপ কেলেঙ্কারিতে জর্জরিত সেই নিজামুল হকের সঙ্গে ডক্টর জিয়াউদ্দিনের স্কাইপ বক্তব্য সব শফিকুর রহমান সাহেব ভুলে গেলেন। বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। কি ঘটলো বাংলাদেশে, কালকে কি ঘটবে বাংলাদেশে দেখা যাবে। শেখ হাসিনাকে আজীবন প্রধানমন্ত্রী করে বাংলাদেশের গদিতে যদি বসানো হয় আমি অবাক হব না। যে জাতির কোনো আত্মসম্মান বোধ নেই, স্মৃতিভ্রংশ, কালকে কি হয়েছে আজকে ভুলে যায়, ক্ষমা করে দিতে চায়। জেনারেল ওয়াকার সম্বন্ধে যেখানে শুধু বুড়ো বুড়ো লোকেরা না, ইয়াং প্রজন্ম যাদের 20 থেকে 30 বছর বয়স, তারা বলছে আহা ওয়াকার সাহেব খুব ভালো লোক, তিনি না হলে আরো বহু লোক মারা যেত। আজকে যে রিটায়ার্ড জেনারেলের কথা বললাম, উনি ফোন করেছিলেন, দুঃখ করে বললেন যে এই আর্মি জেনারেল ওয়াকার মিথ্যাচার করছে। আর্মি, উনি বলছেন ঢাকা শহরেই প্রায় 40 জনের উপর নিরপরাধ মানুষকে আর্মি নির্মমভাবে হত্যা করেছে। আমি মনে করি সারা দেশে তারা কয়েক শত মানুষ হত্যা করেছে। জেনারেল ওয়াকার মিথ্যাচার করলেন যে মাত্র 5 জন আহত হয়েছে। এগুলো আমি আলোচনা করেছি। সুতরাং এখন এই যে রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব যেটা বললেন যে ওয়াকার সাহেব খুব ভালো, ওয়াকার তো আমার ছাত্র ছিল, খুব ভালো লোক, আমাকে যে পার্সোনা নন গ্রাটা ডিক্লেয়ার করা হয়েছিল এটা উনি উইথড্র করে নিয়েছেন, মানে তিনি অবাঞ্ছিত, বাংলাদেশের নাগরিকত্ব হারিয়ে এই ব্রিগেডিয়ার জেনারেল ওয়াকার আজমি 9 বছর, প্রায় 9 বছর অন্ধ কারাকুশ কক্ষে মরণের দ্বার থেকে ফিরে এসছেন। তিনি বলছেন ওয়াকার সাহেব ভালো লোক, আমার ছাত্র ছিল। ওনারও কি স্মৃতিভ্রংশ হলো? আমি তো ওনার প্রতি সহানুভূতিশীল, অনেক শো করেছি আপনাদের সাথে, মনে আছে আজমি সাহেবের মুক্তির জন্য অনেক কথা বলেছি, তার ভাইদের সঙ্গে আমার যোগাযোগ আছে। সেই আজমি সাহেব কি বললেন, কি বললেন এটা উনি কি সুস্থ মস্তিষ্কে কথাগুলো বললেন? উনার PNG persona non grata Waker withdraw করেছে, ভালো কথা। যে জেনারেল সাহেব আমাকে ঘন্টা দেড়েক আগে ফোন করেছিলেন, তিনি তো এখনো পার্সোনা নন গ্রাটা এবং ওই ক্যাটেগরিতে আছেন, তিনি বললেন কমপক্ষে 200 সেনা নৌ বিমান বাহিনীর অফিসার এখনো পার্সোনা নন গ্রাটা, তাদের কোনো পাসপোর্ট নেই, তাদের কোনো নিরাপত্তা নেই, তারা বাইরে যেতে পারেন না। সেই জেনারেল সাহেব বললেন তার বাড়ির সামনে 24 ঘন্টা ডিজিএফআই এর লোক পাহারা দিচ্ছে। আজমি সাহেব তো ব্রিলিয়ান্ট মিলিটারি অফিসার ছিলেন, উনি সোর্ড অফ অনার পাওয়া, উনি কিভাবে ওয়াকারকে একজন ভালো লোক বললেন? ওয়াকার তো খুনি, উনি নিজেই তো জানেন যে উনি কচু ক্ষেতের সেই আয়না ঘরে বন্দি, আর বাংলাদেশ বাহিনী সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানেন না যে তার মেজর জেনারেল ডিজিএফআই এর প্রধান জেনারেল হামিদ তাকে ওখানে, তাকে সহ আরো বহু লোককে আয়না ঘরে বন্দি করে রেখেছিল। আজকে যে রিটায়ার্ড জেনারেল সাহেব আমাকে ফোন করেছিলেন, উনি বললেন আয়না ঘর শুধু ঢাকাতে নয়, আরো আছে, এবং সেখানে এখনো বহু বন্দি অন্ধকার কুঠুরিতে পড়ে রয়েছেন, তাদেরকে ওয়াকার ছেড়ে দিচ্ছে না, এবং সেই ওয়াকারকে ক্লিন চিট দিচ্ছেন ব্রিগেডিয়ার রিটায়ার্ড আজমি। কি হচ্ছে? তার মানে জামাত ইসলাম কি সেই 1986 সালের সেই ভূমিকায় ফিরে গেল? জামাত bnp এক হয়ে বিএনপির বিরুদ্ধে নির্বাচন করলো, আন্দোলন করলো 1991 থেকে 96 পর্যন্ত। ভীমরতি জামাত ইসলামী তো আমি জানি সবসময় তারা স্রোতের বিপরীত দিকে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।